আজকের পর্বটি কেউ মিস করবেন না। আজকের পর্বটি ধামাকাদার হতে চলেছে। একশো এগারো ফুট মূর্তি কেউ কোনোদিন দেখেছেন? তাও আবার বাংলা। কালী দুর্গাটা এখন অতীত। একশো এগারো ফুট দেবী সরস্বতী মূর্তি কিন্তু কোথায় হতে চলেছে জানেন কি? এই পূজা করতে কত খরচা হয়েছে? এই মূর্তি গড়তে কতজন শ্রমিক কাজ করছে? এই পূজা কে উদ্বোধন করবে? এই সব প্রশ্নের উত্তর যদি জানতে চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকে চ্যালেঞ্জ। চলুন চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন ওয়ান, বিশ্বের সেরা দেবী সরস্বতী মূর্তি কোথায় পূজা হবে? A Kolkata, B Batanagar, C Siliguri, D Asansol. B Batanagar. প্রশ্ন টু, Batanogor কোথায় অবস্থিত? A Shyamnagar, B Konnagar, C Budbudj, D Bongaon. C Budbudj. প্রশ্ন থ্রি, বাটানগরে কোন মাঠে একশো এগারো ফুট দেবী সরস্বতী পূজা হতে চলেছে? এ দমদম মাঠ, বি সেন্ট্রাল পার্ক, সি বিবেকানন্দ মাঠ, ডি নিউল্যান্ড মাঠ। ডি নিউল্যান্ড মাঠ। প্রশ্ন ফোর, মূর্তি তৈরিতে কোন বিশেষ উপাদান ব্যবহার করা হবে? এ কাঠ, বি ফাইবার গ্লাস, সি মাটি, ডি পাথর। Fibre glass. প্রশ্ন ফাইভ, নিউল্যান্ড মাঠে নির্মিত সরস্বতী মূর্তিটির উচ্চতা কত? এ একশো এক ফুট, বি একশো পাঁচ ফুট, সি একশো এগারো ফুট, ডি একশো কুড়ি ফুট। সি একশো এগারো ফুট। প্রশ্ন সিক্স, এই মূর্তি নির্মাণে কতদিন সময় লেগেছে? এ ছমাস, বি এক বছর, সি দু বছর, ডি তিন বছর, সি দু বছর। প্রশ্ন সেভেন, মূর্তিটির শিল্পী বা নির্মাতাকে? A Somnath Tamri, B Sukumar Pal, C Biswajit Ghosh, D Arjun Sengupta. A Somnath Tamri. প্রশ্ন এইট, মূর্তিটি কোন পূজা কমিটির উদ্যোগে তৈরি হচ্ছে? এ দক্ষিণ কলকাতা Puja committee, B Batanagar Nabajagaran club, C Uttarpara club, D Santiniketan Puja committee.
B Batanagar Nabajagaran club. Nine, একশো এগারো ফুট মূর্তি ভারতের কোন স্থান লাভ করবে? এ প্রথম বৃহত্তম মূর্তি, বি দ্বিতীয় বৃহত্তম মূর্তি, সি তৃতীয় বৃহত্তম মূর্তি, ডি কোনোটাই নয়। এ প্রথম বৃহত্তম মূর্তি। প্রশ্ন টেন, এই পুজোতে কত মানুষের ভিড় আশা করা হচ্ছে? এ এক লক্ষ, বি দুই লক্ষ, সি তিন লক্ষ, ডি পাঁচ লক্ষ। সি তিন লক্ষ। ইলেভেন, মূর্তিটি নির্মাণ কোন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হয়েছে? A three D printing, B laser cutting, D metal shaping, D সবকটি। A three D print. প্রশ্ন টুয়েলভ, একশো এগারো ফুটের দেবী সরস্বতী মূর্তি কি নামে পরিচিত হবে? এ বিদ্যার দেবী, বি জ্ঞানদায়িনী সরস্বতী, সি মহাশক্তি সরস্বতী, ডি বিশ্ব সরস্বতী। ডি বিশ্ব সরস্বতী। প্রশ্ন থার্টিন, মূর্তিটি তৈরি করতে আনুমানিক কত খরচ হবে? এ পাঁচ কোটি, বি সাত কোটি, সি দশ কোটি, ডি পনেরো কোটি। সি দশ কোটি। প্রশ্ন ফোরটিন, এই মূর্তি কোন নদীর তীরে স্থাপন করা হবে? A Ganga, B Hooghly, C Damodar, D Rupnarayan. B Hooghly. প্রশ্ন ফিফটিন, মূর্তিটির ভিত্তিপ্রস্তর কখন স্থাপন করা হয়েছিল? এ দু হাজার তেইশ সালে, বি দু হাজার চব্বিশ সালে, পঁচিশ সালে, ডি দু হাজার বাইশ সালে। এ দু হাজার তেইশ সালে। প্রশ্ন সিক্সটিন, মূর্তিটি নির্মাণের জন্য কতজন শিল্পী কাজ করছেন? এ পঞ্চাশ জন, বি পঁচাত্তর জন, সি একশো জন, ডি একশো পঞ্চাশ জন। সি একশো জন। প্রশ্ন সেভেন্টিন, কোন দুটি ক্লাব একসাথে পূজা করছে? Innovators Foundation, B Squad O Creation Foundation Club, C Vision Makers Club, D Dreamcraft Foundation.
B squad ও ক্রিয়েশন ফাউন্ডেশন ক্লাব। প্রশ্ন এইটিন, Batanogor একশো এগারো ফুটের সরস্বতী মূর্তি বিশ্ব রেকর্ডের জন্য প্রস্তাব রেখেছে? এ হ্যাঁ, বি না, সি পরিকল্পনায় আছে, ডি নিশ্চিত নয়। এ হ্যাঁ। প্রশ্ন নাইনটিন, নিউল্যান্ড মাকে দেবী কবে উদ্বোধন হবে? এ আঠাশে জানুয়ারি, বি বি তিরিশে জানুয়ারি, C first February, D D তেসরা ফেব্রুয়ারি। B first February. প্রশ্ন টোয়েন্টি, মূর্তিটি উদ্বোধনের সময় বিশেষ অতিথি হিসেবে কে উপস্থিত থাকবে? এ মুখ্যমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি প্রধানমন্ত্রী, ডি তারকা। এ মুখ্যমন্ত্রী। এবার জেনে নিন একশো এগারো ফুট সরস্বতী প্রতিমা দর্শন করতে কিভাবে আসবেন। জন্য টাটা, বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।